প্রেক্ষিতে যানবাহনে মেয়াদোত্তীর্ণ গ্যাস সিলিন্ডার ব্যবহার নিয়ে শুরু হয়েছে নতুন করে আলোচনা। এ বিষয়ে কথা বলতে রাজশাহী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাইনুল হাসান। মাইনুল, যানবাহনে ব্যবহৃত যে গ্যাস সিলিন্ডার সেটি নিয়মিত পরীক্ষার বিষয়ে প্রশাসনের কোনো উদ্যোগ রয়েছে কিনা?
রাজশাহীতে কিন্তু আমরা ইদানিং কয়েক বছর থেকে দেখছি যে পেট্রোলের পাশাপাশি সিলিন্ডারের মাধ্যমে গ্যাস দিয়ে এখানে যানবাহন চালানো হচ্ছে। তবে এইখানে যেসব গ্যাস দিয়ে সিলিন্ডার যেগুলো চালানো হচ্ছে সিলিন্ডারের গ্যাস দিয়ে, সেগুলো কিন্তু আমরা দেখি যে বেশিরভাগই জরাজীর্ণ। বিশেষ করে আমরা দেখি যে হাসপাতালের সামনে যেসব আপনার লাশবাহী যেসব মাইক্রোবাস থাকে তার অধিকাংশই কিন্তু এইসব সিলিন্ডার দিয়ে আপনার তারা গাড়ি চালায় এবং সেক্ষেত্রে আমরা দেখি যে তাদের বেশিরভাগ সিলিন্ডারই কিন্তু পুরানো এবং জরাজীর্ণ। বিশেষ করে তারা পুরানো সিলিন্ডারকে রং করে তারা আবারও সেগুলো ব্যবহার করছেন। এই ক্ষেত্রে স্থানীয় প্রশাসন বা ফায়ার সার্ভিস বা বিস্ফোরক অধিদপ্তরের কোনো ভূমিকা আমরা কিন্তু দেখিনি। আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি রাজশাহী বিস্ফোরক অধিদপ্তরের যিনি পরিদর্শক আছেন শহীদুল ইসলাম, তার আসাদুল ইসলাম, তার সাথে কথা বলে তিনি মূলত বলছেন যে রাজশাহীতে এই ধরনের অভিযান কিন্তু এখনো শুরু করা হয়নি। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে মূলত যেসব LPG gas cylinder বিক্রি করা হয় সেই সব কয়েকটি দোকানে কিন্তু অভিযান চালানো হয়েছে। বিশেষ করে কাশিয়াডাঙ্গা মোড়ে এবং নগরের আমচত্বর এলাকায় অভিযান চালানো হয়েছে। এছাড়াও যে বিস্ফোরক অধিদপ্তরের পক্ষ থেকে তারা তিনি দাবি করছেন যে মূলত তারা একটি তালিকা তৈরি করছেন এই ধরনের সিলিন্ডার যারা ব্যবহার করছেন সেই সব যেখান থেকে বিক্রি করা হচ্ছে মূলত বা যারা এসব রিফিল করছেন। আর রাজশাহীতে একটিমাত্র সিএনজি স্টেশন আছে যেখান থেকে এই গ্যাসগুলো রিফিল করা হয়। তো এই বিষয়গুলো তারা দেখছেন এবং তারা বলছেন যে তারা এর মধ্যে তালিকা প্রস্তুতের একটি কাজ শুরু করছেন এবং সেই তালিকা অনুযায়ী তারা জেলা প্রশাসনের মাধ্যমে ম্যাজিস্ট্রেট নিয়ে এইসব এইসব বিষয়গুলোতে তারা ভ্রাম্যমাণ আদালত চালাবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
মাইনুল, আপনি সাথেই থাকুন। এবার আমাদের সাথে যোগ দিচ্ছেন বগুড়া থেকে সহকর্মী হাসিবুর রহমান। হাসিব, আপনার কাছে জানতে চাই যে বগুড়াতে কি পরিমাণ যানবাহনে আসলে সিলিন্ডার ব্যবহার করা হয় এবং এগুলো কি নিয়মিত পরীক্ষার কোনো ব্যবস্থা বা এ ধরনের কোনো তৎপরতা প্রশাসনের মধ্যে রয়েছে কিনা?
আমি বিআরটিএর বগুড়া অফিসে কর্মরত কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছি। তারা আমাকে প্রাথমিকভাবে যে তথ্য দিয়েছে তাতে তিরিশ হাজারেরও উপরে যানবাহনে এখন থ্রি হুইলার, ফোর হুইলার যাই বলেন, এরকম যানবাহনে প্রায় তিরিশ হাজারের মতো যানবাহন চলছে বগুড়া থেকে বিভিন্ন রুটে, যেগুলোতে সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে, মূলত সিএনজি চালিত এইসব যানবাহন। এ পর্যন্ত আমার কাছে যে তথ্য রয়েছে, বিআরটিএ আমাদেরকে যে তথ্য দিয়েছে তাতে মাত্র দেড়শোটি সিলিন্ডার তারা টেস্ট করেছে এবং এই দেড়শো সিলিন্ডারের টেস্টটা অনেকটা চাপাচাপির মুখেই বলা যায় যে পরিবহন মালিকরা দিয়েছেন। এর বাইরে তারা নানাভাবে চেষ্টা করেও সিলিন্ডার টেস্টের যে বিষয় এটি তারা নিশ্চিত করতে পারেনি। আমি কথা বলেছি কালকে বিআরটিএর স্থানীয় একজন কর্মকর্তার সাথে, তিনি যেটা বলেছেন যে তারা ইতিমধ্যেই পরিবহন মালিক এবং শ্রমিকদের সংগঠনে চিঠি পাঠিয়েছে টেস্ট করে তাদের নবায়ন করার জন্য লাইসেন্স এবং অন্যান্য বিষয়গুলো, সেগুলো এখন পর্যন্ত তারা কার্যকর করতে পারেনি। আর বগুড়ায় প্রায় আঠারো হাজারের মতো সিএনজি চালিত থ্রি হুইলার রয়েছে, এর মধ্যে মাত্র তিরিশটি সিএনজি তাদের পরীক্ষায় সিলিন্ডার পরীক্ষার যে কাগজপত্র সেগুলো জমা দিয়েছে। তবে তারা এটি বলেছে যে ব্যক্তিগত যেগুলো কার সেগুলোর তারা নিয়মিত Cylinder পরীক্ষার কাগজপত্র পাচ্ছে, এর বাইরে তারা কিছুই করতে পারছে না। আর এখন পর্যন্ত আমার জানা মতে বিআরটি এর বগুড়া অফিস কোনো উদ্যোগ নেয়নি এ ধরনের যেসব Cylinder রয়েছে সেসব সিলিন্ডারের বিরুদ্ধে বা পরিবহন মালিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়। মূলত বগুড়ায় বিআরটিএ অফিসটা বেশ অকার্যকরী হয়ে গেছে গত কয়েক মাস ধরে। বলা যায় যে এইখানে যে ধরনের কার্যক্রম আমরা এর আগে দিয়ে দেখেছি, বিআরটি এর যে কর্মতৎপরতা দেখেছি, বিআরটি এর যে একটা সততার সাথে কাজ করবার চেষ্টা ছিল বা করেছে, সেই বিষয়গুলো এখন আমাদের আর নজরে পড়ছে না। বরং বলা যায় যে বিআরটিএ অফিসে যেমন মানুষের ভোগান্তি বেড়েছে, সেই সাথে তাদের যে দায়িত্ব সেটি থেকেও তারা সরে এসেছে।
বগুড়া এবং রাজশাহী থেকে যানবাহনে মেয়াদোত্তীর্ণ সিলিন্ডারের ব্যবহার নিয়ে জানাচ্ছিলেন সহকর্মীরা।